আপনি কি কখনো ভেবেছেন মানুষ কেন আপনাকে ছোট দেখায়? কেন তারা আপনাকে গুরুত্ব দেয় না? আপনি যতই চেষ্টা করুন, ভালো কাজ করুন, তারপরও যেন কেউ আপনার মূল্য জানে না। আজ আমরা সেই রহস্যের উত্তর খুঁজব। আমি আপনাকে দেখাবো কিভাবে নিজের মূল্য বাড়ানো যায়, কিভাবে সেলফ রেসপেক্ট ধরে রাখা যায়, আর কিভাবে মানুষ আপনার মধ্যে মূল্যবান ব্যক্তি হিসেবে দেখে। প্রথমে নিজের ভেতরের সত্যটা বুঝুন। আপনি মূল্যবান। আপনার সময়, পরিশ্রম, ভালোবাসা এবং ক্ষমতা সবই সস্তা নয়। উদাহরণ দিয়ে বলি, ধরুন আপনার বন্ধু বারবার আপনাকে টাকার জন্য ব্যবহার করছে। যদি আপনি নিজেকে ছোট করেন, চুপচাপ থাকেন, তাহলে তারা সবসময় আপনাকে ছোট ভাববে। কিন্তু যদি আপনি স্পষ্টভাবে বলেন যে আমি সাহায্য করতে পারি, কিন্তু আমাকে সম্মান দেখাতে হবে, তাহলে মানুষ বুঝবে যে আপনি নিজের মূল্য জানেন। নিজেকে ছোট করে দেখানো বন্ধ করুন। নিজের মতামত, চাওয়া, লক্ষ্য এইগুলোকে গুরুত্ব দিন। আপনার মতামত মূল্যবান, আপনার অনুভূতি গুরুত্বপূর্ণ। আপনি নিজের সবচেয়ে বড় সমর্থক হতে হবে। মানুষের কাছে নিজের দাম বাড়াতে হলে আপনাকে প্রথমে নিজের মান স্থাপন করতে হবে। যেখানে আপনার সম্মান নেই, সেই জায়গা থেকে বেরিয়ে আসুন। উদাহরণ ধরুন, আপনি কোনো অফিসে কাজ করছেন। আপনার সহকর্মীরা আপনাকে গুরুত্ব দেয় না, বারবার আপনার পরিশ্রম উপেক্ষা করে। এক্ষেত্রে আপনি কি করবেন? চুপচাপ থাকবেন? না, নিজের কাজের প্রতি গর্ব দেখাবেন। প্রয়োজন হলে ম্যানেজারের সঙ্গে বসে কথাও বলবেন। আপনার কাজ ও দক্ষতার মূল্য মানুষ তখনই বুঝবে যখন আপনি নিজের মান রক্ষা করবেন। স্মরণ রাখুন, মানুষ সেই জন্য আপনাকে মূল্য দেবে না যেটা আপনি নিজে নির্ধারণ করেননি। আপনি নিজের মান বাড়াবেন না, কেউ বাড়াবে না। সেলফ রেসপেক্ট মানে অহংকার নয়, এটা মানে নিজের সীমানা জানা, নিজের মূল্য বোঝা। উদাহরণ ধরুন, আপনার বন্ধু বা পরিবার কেউ আপনাকে নেতিবাচকভাবে বলছে, তুমি এটা পারবে না। আপনি যদি নিজের প্রতি বিশ্বাস হারান, তাদের কথার প্রভাব মেনে নেন, তাহলে আপনার মূল্য কমে যাবে। কিন্তু যদি আপনি বলুন যে আমি চেষ্টা করব আর আমি পারব, তাহলে আপনার সেলফ রেসপেক্ট ধরে থাকবে আর মানুষও আপনাকে মূল্য দেবে। নিজেকে ভালোবাসুন, নিজের সিদ্ধান্তের পাশে থাকুন, নিজেকে ছোট করবেন না, নিজের শক্তিকে উপেক্ষা করবেন না। আপনি সস্তা নন, আপনি মূল্যবান। আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। চলুন একটি বাস্তব উদাহরণ দেখি। একজন শিক্ষার্থী, ধরুন নাম রাখা যাক রাহুল। রাহুল অনেক মেধাবী, কিন্তু সহপাঠীরা তাকে ছোট মনে করত। প্রথমে রাহুলও হতাশ হয়ে নিজের মূল্য কম মনে করত। কিন্তু সে সিদ্ধান্ত নিল যে আমি আমার কাজের প্রতি গর্ব করব, আমি আমার শক্তিকে গুরুত্ব দেব। দিনের পর দিন সে নিজের স্কিল বাড়াল, নিজের মতামত প্রকাশ করল, আর শেষ পর্যন্ত সবাই তাকে সম্মান করতে শুরু করল। দেখছেন, নিজের মূল্য বাড়ানো মানে কেবল অহংকার নয়, এটা মানে নিজের প্রতি সৎ থাকা, নিজের ক্ষমতা মানা এবং সাহস দেখানো।
আজই সিদ্ধান্ত নিন, নিজের মূল্য বাড়ানো শুরু করুন, নিজেকে ভালোবাসুন, নিজের মান বোঝুন, নিজের আত্মসম্মান রক্ষা করুন। যে জীবন আপনি কল্পনা করেছেন, সেটি শুরু হয় আপনার নিজের মূল্য বোঝা থেকে। মাইন্ড আপ আপনাকে মনে করিয়ে দেয়, আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি। নিজের ভেতরের শক্তি খুঁজে বের করুন, নিজেকে জানুন, নিজের প্রতি সৎ থাকুন, আর দেখবেন ধীরে ধীরে মানুষও আপনাকে সেই মূল্য দেবে যা আপনি প্রাপ্য। স্মরণ রাখুন, আপনি সস্তা নন, আপনি মূল্যবান। আজ থেকে নিজের জন্য দাঁড়ান, আজ থেকে নিজের সেলফ রেসপেক্ট বজায় রাখুন, আজ থেকে জীবনকে শক্তিশালী করুন। মাইন্ড আপের সঙ্গে থাকুন, নিজের ভিতরের শক্তিকে প্রকাশ করুন। আপনি মূল্যবান, আপনি শক্তিশালী এবং আপনি মাইন্ড আপের পরিবারের অমূল্য অংশ।